আসলে সুন্দর আলোচনা হচ্ছে, আমি সবার পয়েন্টে কথা বলার সুযোগ নেই। সবার ওই সবার মূল বক্তব্য প্রায় কাছাকাছি, সেটা হচ্ছে আমাদের একতা দরকার এবং আমাদের মাঝে মতভেদের জায়গাগুলোর ক্ষেত্রে আমাদের আরো দায়িত্বশীল বক্তব্য দেওয়া দরকার এবং মতভেদের কারণগুলো আমরা অনেকটাই ডিটেক্ট করে ফেলছি সবার বক্তব্য থেকে। সেটা হলো যে কেউ বলছি যে, যেমন মেজবাবি বলছেন যে এটা পদের কারণে মতভেদ হয়, আমাদের হাসান আজহারি সাহেব বলছেন যে স্বার্থের কারণে হয়। আমরা সবাই মোটামুটি ভাবে নিজের ব্যক্তিগত কারণেই মতভেদের কারণ বলি আমরা উল্লেখ করেছি। আমি দুইটা পয়েন্ট বলবো শুধুমাত্র। একটা হচ্ছে যে আমাদের এই যে একশো ষোলো জন আলেমদের যে নামের লিস্ট সেখানে করা হয়েছে, তথাকথিত গণকমিশন নামে ধিকৃত কমিশন, যাকে স্বরাষ্ট্রমন্ত্রী সাফ সাফ বলেছেন যে এটা এদের সাথে সরকারের কোনো সম্পর্ক নেই এবং এটা আইনগত তাদের কোনো ভিত্তিও নেই, একটা ফাও এবং ভুয়া একটা সংগঠন। তো যাই হোক, তারা কেন করেছে সেটা অবশ্যই সন্দেহযুক্ত এখনো, কারণ সরকারি একটি সংস্থা ককাসের সাথে তারা সংযুক্ত ছিল। আমরা এই বিষয়টা বেশি ঘাটতে যাব না, বাকি যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যটাকে আমরা মানে সাধুবাদ জানাই। এখানে তারা যেই একশো ষোলো জনের মাঝে কিন্তু সব ঘরানার লোকদের আনার তারা চেষ্টা করেছে। আমি এক্ষেত্রে একটি প্রসঙ্গ প্রথম বক্তব্যে আমি বলেছিলাম, সেটি হচ্ছে যে আমাদের ঐক্যের রূপরেখার ক্ষেত্রে তাওহীদের ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া যাবে না, এটি আমি পরিপূর্ণভাবে সে সময় বলতে পারিনি। এছাড়া বাকি সকল বিষয়ের ক্ষেত্রে ছাড় দেওয়া উচিত এবং আমাদের বড়রা ছাড় দিয়েছেন। এবং মৌলিক বিষয়ের ক্ষেত্রে আমাদের, আমি যেহেতু ওলামায়ে দেওবন্দের মাসলাকের সাথে জড়িত, ওলামায়ে দেওবন্দ এই উপমহাদেশে যতগুলো বড় বৃহৎ এবং ইসলামী আন্দোলন করেছেন, সকল বৃহৎ আন্দোলনের মাঝে অন্য সকল মাসলাককে একত্র করার তিনি চেষ্টা করেছেন। যেমন যখন কাদিয়ানি বিরোধী আন্দোলন হয়েছে পাকিস্তানে, আমরা জানি যে এর নেতৃত্বে কারা ছিলেন, ওলামায়ে দেওবন্দ ছিলেন। এবং সেখানে দিনের পর দিন এই যে হাজারো মানুষ শহীদ হয়েছে, যার বিনিময়ে পাকিস্তানে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানিদের কাফের ঘোষণা করা হয়েছে। এবং পাকিস্তানের সর্বজন গৃহীত এবং সর্বজন শ্রদ্ধেয় আলেম হযরত মাওলানা ঝংভি রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত যে সিপাহে সাহাবা, সাহাবায়ে কেরামের আজমত রক্ষা করার জন্য তাদের যে যুদ্ধ জেহাদ এবং আন্দোলন, এতে হাজারো ওলামায়ে কেরাম শহীদ হয়েছিল, ওলামায়ে দেওবন্দের অবদান। আমাদের বাংলাদেশে যেই ওলামায়ে কেরামের আমরা যারা বিভক্ত হয়েছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান নিয়ে, শানের রিসালাত নিয়ে, তো নবীর বিরুদ্ধে যখন গালি আসলো, আমাদেরকে যারা গোস্তাখে রসুল বলেন, আমরা সকলকে বলি না, যারা বলেন যে আমরা ওলামায়ে দেওবন্দ, যারা দেওবন্দি আলেম, আমরা গোস্তাখে রসুল, কিন্তু আমাদের বুকেই কিন্তু নবীর শান আজমত রক্ষা করার জন্য গুলিগুলো আমাদের বুকে আসছে, জেলখানাগুলো আমাদের কারণে আবাদ হয়েছে। আমি দুঃখজনকভাবে এই পয়েন্ট বলে শেষ করতেছি, অত্যন্ত মর্মাহত হয়ে এবং পরিতাপের সাথে আমি এটা বলতে চাই, নাস্তিকরা নবীর শান নিয়ে কথা বলতেছে, নবীর আজমত নিয়ে কথা বলতেছে, জঘন্য সব বক্তব্য দিচ্ছে নবীর পরিবার নিয়ে। এর প্রতিবাদে আমাদের আন্দোলন ছিল হেফাজত ইসলামের। আমি অত্যন্ত আশ্চর্যের সাথে লক্ষ্য করেছি চিটাগংয়ের কিছু আলেম নামধারী যারা ব্যানার নিয়ে মিছিল করেছে হেফাজত ইসলামের বিরুদ্ধে, ওই সময় নবীর শান নিয়ে যখন আন্দোলন হয় তখন এর বিরোধিতা করা, এটা কি কোনো মুসলমান করতে পারে? How possible? আমরা যারা ঐক্যের কথা বলি, ঐক্য কি আমরা নবীর আজমত নিয়ে ঐক্য হতে পারে না? নবীর শান নিয়ে ঐক্য হতে পারে না? নবীর ইজ্জত হেফাজতের আন্দোলনে কি ঐক্য হতে পারে না? এর চেয়ে বড় শিরোনাম কি হতে পারে যে আমরা নবীকে গালি দেওয়া হচ্ছে? নবীর মানে বিরুদ্ধে আমি তো নিজে লিখেছি, আমি আমি নিজে ব্লগিং করেছি, আমি জানি ব্লগাররা নাগরিক ব্লগে কি পরিমাণ অশ্লীল ভাষায় নবীর সিরাতের, নবীর মানে বৈবাহিক জীবন সম্পর্কে আঘাত করা হচ্ছে। সেখানে ওই নাস্তিক ব্লগারদের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, আর সেখানে এর বিরোধিতা হেফাজত ইসলাম তারা দেশ বিরোধী, হেফাজত ইসলাম তারা মানে এই সেই এগুলো বলে মানববন্ধন করা হয়েছে, বক্তব্য দেওয়া হয়েছে। আমি নাম বলতে চাই না কারা কারা করেছে এগুলো। তো আমরা যদি এতটুকু নবীর আজমতকে এর শিরোনামে, নবীর আজমত শিরোনামে, নবীর ইজ্জত হেফাজত শিরোনামে যদি আমরা একত্র হতে না পারি, একত্রিত হতে না পারি আমরা, তাহলে আর কি শিরোনাম হতে পারে যে শিরোনামে আমরা একত্রিত হতে পারি? এই জন্য আজকের এই আলোচনা সকলেই আমরা বলেছি যে পদ এবং নিজেদের স্বার্থের জন্য আমরা এই মতভেদগুলোকে জিয়ে রাখি। এই জন্য আমার শেষ বক্তব্য এটাই, শুরুতে যেটা বলেছিলাম সেটাই, একমাত্র তাওহীদ একত্ববাদের যে সকল মাসালাগুলো আছে, যেমন আমি স্পেসিফিক ভাবে এটা বলে দিতে চাই এবং এটা আমি না বললে আমার নিজের উপরে অন্যায় হবে বলে মনে করি এই অনুষ্ঠানে আসা। যেমন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যে সমস্ত সিফাতগুলো রয়েছে তার সাথে খাস, সেই সিফাতগুলোকে অন্য কোনো সত্তার সাথে যারা সম্পৃক্ত করে ফেলেন সেখানে তৌহিদের মাসালা চলে আসবে। যখন তৌহিদের মাসালা চলে আসবে তার সাথে আমার ঐক্য কখনো ভাবে সম্ভব নয়। এই জন্য আমি শুরুতে বলেছিলাম যে ফুলতুলিদের সাথে আমাদের ঐক্য সম্ভব, তাওহীদ বিষয়ে আমাদের তাদের মৌলিকভাবে কোনো ইখতিলাফ নেই। এবং এদেশের সারসিনা দরবার, এদেশের এই ই দরবার, ফুরফুরা দরবার, এবং এদেশের আমাদের এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবদের জৌনপুরি দরবার, এই সকল দরবারের সাথে আমাদের শিরোনাম হতে পারে বেদাতে মুফাসসিকা শিরোনামে, কিন্তু বেদাতে মুকাফফিরা শিরোনামে তাদের সাথে আমি যতদূর জানি আর কি, আমার পড়াশোনা দুর্বল হতে পারে, মুকাফফিরা শিরোনামে তাদের সাথে আমাদের মতভেদ নেই, মানে কুফরির পর্যায়ে কোনো মতভেদ তাদের সাথে নেই। এই জন্য এই সকল মাসলাকের সাথে আমাদের ঐক্য একতা সম্ভব, কিন্তু আমরা নিজেদের বক্তাদের বক্তৃতা এবং লেখনির মাধ্যমে আমরা অনেক দূরে সরে গেছি, যেগুলো আমাদের জন্য কাম্য নয়। এই জন্য আমাদের একতা দরকার, মহব্বত দরকার, ভালোবাসা দরকার, কিন্তু সেটা যেন শব্দ, বাক্য আর আমাদের সুন্দর মানে আলোচনায় সীমিত না থাকে, বরং আমরা ন্যূনতম যে বিষয়গুলো রয়েছে, আল্লাহর তৌহিদ, আল্লাহর একত্ববাদ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি শানে রিসালাত, এই সকল বিষয়ের ক্ষেত্রে যেন আমরা কাদা ছোড়াছুড়ি রেখে একতাবদ্ধ হতে পারি, আমি এই আহ্বান রাখছি। সকলের জন্য দোয়া, আমার জন্য দোয়া, এবং যিনি আয়োজন করেছেন তাদের জন্য দোয়া। সৈয়দ হাসান আজহারি সাহেব আছেন, মোতালেব হোসেন সালেহী সাহেব আছেন, সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।